কেমন ছিল ট্রেনিং আজকে?
Oh, it was an excellent session. Thank you.
Thank you, thank you very much.
Next time arrange করলে, লিডারশিপ প্রোগ্রাম অ্যারেঞ্জ করলে definitely call me.
Okay okay.
It was awesome and sales নিয়ে অনেক কিছু শিখেছি, অনেক ইউনিক থিংস। Thank you.
কেমন ছিল?
অসাধারণ, মুগ্ধ। যা শিখলাম জীবনে কাজে লাগাবো, এগিয়ে যাবো। মেন্টরকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
Happy.
যা এক্সপেক্ট করেছিলাম তার থেকে বেশি পাচ্ছি। প্রত্যেকটা ওয়ার্ডস, প্রত্যেকটা সেন্টেন্স নতুন শিখতেছি এবং কিভাবে কনসালটেন্ট হওয়া যায় সেটা শিখতেছি। এবং এখন আশা করি আমার কোম্পানিতে ইংলিশ ফ্যান্টাসি এখন ওরকম সেলস ভালো করতে পারবো। প্রত্যেকটা ট্রেনিংয়ে নতুন জিনিস শিখি। উনি একটা ওয়ার্ড, একটা সেন্টেন্স কখনো রিপিট করে না। একটা ওয়ার্ডস আমাকে গুজবাম করাচ্ছে, মানে নতুন শিখতেছি, নতুন একটা ধাক্কা খাচ্ছি। I am over the moon.
Fantastic.
Sir যেমন বলেছিলেন যে উনি শুধু সেলসের মোড়কে শুধু সেলস ট্রেনিংই দিবে, আমি এখন পর্যন্ত ওইটাই পাচ্ছি আলহামদুলিল্লাহ।
আপনাদের কোর্স ফিটাও একদম সুলভ মূল্যে, যে কেউ এটা করতে পারবে। তো এই কোর্সটার উদ্যোগ নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।
আমার যে এক্সপেকটেশন ছিল এর থেকে আমি অনেক বেশি পেয়েছি। আমি বলতে গেলে একটা ধাক্কা খেয়েছি।
অসম অসম এক্সিলেন্ট হয়েছে। এটা আমার ব্যবসার জন্য, আমার জন্য, আমার টিমের জন্য অনেক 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 উপকার হবে।
আমার যে real experience, on ground experience আছে, এইটার উপর বেস করে উনি যেহেতু ট্রেনিংগুলো করেন, ওটা খুবই কানেক্টিং হয় এবং এটা বুঝতে সহজ হয় অডিয়েন্সের জন্য।
আমি আসলে সব কিছু মনে রাখতে পারবো কিনা, আমার ক্যাপাসিটি আছে কিনা, বাট নাইস প্রোগ্রাম। আমি চাচ্ছি যে এই প্রোগ্রামটা যেন একটু ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ আরে আরও হয়।
এই সেশন থেকে আমি বুঝতে পেরেছি যে আসলে কীভাবে একজন সেলস লিডার হওয়া সম্ভব, কোথায় প্রশ্ন করলে, কি প্রশ্ন করলে তার থেকে আমি তার কথা বের করে আমার পণ্যটাকে, আমার সার্ভিসটাকে সেলস করতে পারবো।
প্রত্যাশার থেকেও অনেক বেশি। স্যারের প্রোগ্রাম আমি ফার্স্ট টাইম করে আমি মানে বিমোহিত। এত অসাম একটা প্রোগ্রাম এবং স্যার এত এন্টারটেইনিং, আমাদের এত ভালোভাবে শিখিয়ে দিচ্ছে, মানে একটা টাইম একটা মিনিট আমার কাছে বোরিং লাগে নাই।
আমি খুবই কৃতজ্ঞ এই স্যারের প্রতি যে আজকে আমাকে নতুনভাবে আসলে সেলসম্যান নয়, একজন কনসালটেন্ট হিসেবে সে আমাকে সৃষ্টি করতে পেরেছে। ধন্যবাদ স্যারকে।
তার মানে কথাগুলো কি বলবো, মানে এত কনসেন্ট্রেশন দিয়ে শুনতেছিলাম, আমার কাছে একদমই বোরিং লাগতেছে না। আর সেলের যে ব্যাপারটা, মানে এই ব্যাপারে আমার যে ধ্যান ধারণা ছিল, এটা আসলে আজকে পুরোটাই পরিবর্তন হয়ে গেছে।
আমাদের আসলে ভীষণ ভালো লেগেছে আর আমাদের কনফিডেন্স বেড়ে গিয়েছে এবং কিভাবে আসলে একজন মানে সেলার হতে পারবো আমরা, সেটা আমরা খুব ভালোভাবে এখানে অ্যাডপ্ট করতে পেরেছি।
Seller.
ধন্যবাদ সেলফ মেড বাংলাদেশকে।
Power trainer, goosebump trainer, মানে life changing trainer.
Oh, thank you.
Salute.